নমস্কার বন্ধুরা, টিএমএস বাবু চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের জন্য আমি একটা হ্যান্ডমেড মেশিন নিয়ে চলে এসেছি। তো এই হ্যান্ডমেড মেশিনটা আমি ফুল রিভিউ করে দেখাচ্ছি, আপনার রিভিউটা দেখুন, তাহলে ইন্টেলেস জানতে পারবেন। যদি কারো এই হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশনের নাম্বারে ফোন করবেন। তো দেখতে পাচ্ছেন এটা একটা হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার মেশিন, যেখানে রয়েছে মাস্টার ভলিউম। এখানে তিনটে দেখুন সুইচ রয়েছে, অর্থাৎ একটা সুইচ ইউজ করতে পারবেন ইনপুট ভলিউমের সাউন্ডের জন্য, অর্থাৎ হয়তো আপনার মোবাইল থেকে চালাতে চাইছেন তার জন্য এই সুইচটা। মাঝেরটা হচ্ছে যদি আপনারা এই ব্লুটুথ প্যানেলটা ইউজ করেন তাহলে এটা, অর্থাৎ মোবাইল থেকে ব্লুটুথ দিয়ে আপনারা চালাতে পারবেন। আর এই সুইচটা হচ্ছে মাইক্রোফোনে, দেখুন এখানে একটা মাইক্রোফোনের কানেকশন রয়েছে, আর এটা হচ্ছে মাইক্রোফোনের ভলিউম করা হয়েছে। এই সুইচটা হচ্ছে টেরিবেল, মানে হেভি কোয়ালিটি টুইটার পাবেন বস। আর এটা হচ্ছে বেস, সেই লেভেলের কিন্তু বেস কোয়ালিটি পাবেন, ঠিক আছে বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সফর্মার আছে, এখানে ক্যাপাসিটার, সরি এখানে হিটসিং দেওয়া রয়েছে। এটা কিন্তু মসফেট মেশিন, এখানে কিন্তু একটা ফ্যান রয়েছে। তো চলুন আমি ভিডিওর মধ্যে বিস্তারিত এই মেশিন সম্বন্ধে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন। আর যদি কোনো প্রয়োজন হয়, যদি নিতে ইচ্ছা করেন তবে আমাকে ডেসক্রিপশনের নাম্বারে আপনারা ফোন করুন। তো চলুন অ্যাম্পলিফায়ারটার ফুল রিভিউ দেখে নেওয়া যাক, ভেতরে কি কি আছে। দেখুন অনেকে অ্যাম্পলিফায়ার বিক্রি করে, বাট ভেতরে কি আছে তারা দেখায় না, কিন্তু আমি বন্ধুদেরকে বিশ্বাস করি, কারণ আমি সততার সাথে কাজ করি বন্ধুরা। এখানে লুকানো চুপিনি কিছু নেই, আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন রিভিউ ডিটেলস, ভেতরে কী কী লাগানো আছে, কীভাবে রেডি করা আছে, দেখে তারপরে আপনারা ফোন করে বলবেন যে এই অ্যাম্পলিফায়ারটার দাম কত হওয়া উচিত, ঠিক আছে। তো দেখুন এখানে একটা, প্রথমে বলি এখানে একটা ট্রান্সফর্মার রয়েছে, এবং ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন খুবই ভালো একটা ট্রান্সফর্মার, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এটা কিন্তু হ্যান্ডমেড ট্রান্সফর্মার বস, হাতে বানানো হয়েছে, এটা কোনো কোম্পানির কেনা হয়নি, এটা হাতে বানানো ট্রান্সফর্মার, ঠিক আছে। হেভি ওয়েট, আমার এই মেশিনটার ওয়েট আছে প্রায় সাড়ে ছ কিলো, ঠিক আছে। আচ্ছা, এর সাথে দেখুন এখানে একটা ছোট্ট চার্জার দেওয়া রয়েছে। তো এই চার্জারটা হচ্ছে মাইক্রোফোন অপশনের জন্যই লাগে, অর্থাৎ এই যে হাঁকাহাঁকি করছেন, এখানে একটা দেখুন সার্কিট বোর্ড দেওয়া রয়েছে, ওকে। এই সার্কিট বোর্ডটার সাথে একটা আইসি আছে, সেই চার্জের জন্যই চার্জারটা আলাদা করে দেওয়া রয়েছে। তবে যারা যারা মাইক্রোফোন অপশন নেবে না তাদের এই বোর্ডটা খালি লাগবে না, ওকে। তো এরপরে দেখুন এখানে একটা ফ্যান দেওয়া রয়েছে, খুব ভালো কোয়ালিটির ফ্যান, কিন্তু খুব স্পিডে করে, মানে হাত রাখলে কিন্তু প্রচুর হাওয়া যায় এই ফ্যানটাতে, ঠিক আছে। আর একটা হিটসিং আছে, তার সুন্দর একটা বড় কিন্তু হিটসিং আছে। আর এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু টু চ্যানেল অ্যাম্পলিফায়ার। এরপরে দেখছি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ব্যাক প্যানেল। এখানে দেখুন ইনপুট আউটপুটের দুটো সকেট লাগানো আছে, প্লাস এখানে একটা কিন্তু আউটপুটের জ্যাক প্যানেল করা আছে। আর এই দিকটাতে আউটপুট দেখতে পাচ্ছেন তিনটে, আর তার কিন্তু খুব ভালো তার দিয়ে ওয়ারিং করা আছে এবং তারগুলোকে কিন্তু ছোটো ছোটো করে সুন্দরভাবে বাইন্ডিং করা আছে, ওকে। আর এখানে দেখুন পেছনে দুটো পার্ট যেহেতু, অর্থাৎ হলুদটা এখানে কমন আসছে, এটা একটা চ্যানেল, এটা একটা চ্যানেল, কারণ এটা হচ্ছে টু চ্যানেল অ্যাম্পলিফায়ার, অর্থাৎ এদিকটা একশো ওয়াট ওদিকটা একশো ওয়াট, মানে দুটো দুশো ওয়াটকে দুভাগে ভাগ করা হয়েছে। আর এখানে দেখুন একটা বোর্ড আছে, হ্যাঁ, এটা হচ্ছে বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাস। তো এই বোর্ডের মধ্যে এটা কিন্তু অনেকেই ভুল করছেন যে এটা দিয়ে চং বাজবে না, দাদা এটা দিয়ে চং বাজবে না, এটা হচ্ছে মসফেট মেশিন। দেখুন এখানে চারটে মসফেট লাগানো আছে, ওকে, ভালো করে দেখুন, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। তো চারটে এখানে মসফেট লাগানো আছে, আর ছোটো ছোটো অনেক ক্যাপাসিটার ট্রানজিস্টার আছে, আমি তো সব পার্টসের নাম জানি না, তো এই ইঞ্জিনিয়ার দাদা আমার বানায়, তিনি সব জানেন। তো খুবই ভালো কোয়ালিটির অ্যাম্পলিফায়ার। আর এখানে দুটো ক্যাপাসিটার আছে, ভ্যালু ভ্যালু পঞ্চাশ লেখা আছে, আমি দেখতে পাচ্ছি না ভালো, ঠিক আছে। হ্যাঁ, এমবিএ এমবিএ পিইটি, ঠিক আছে। দুটো কিন্তু ক্যাপাসিটার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে ওয়্যারগুলো দেখতে পাচ্ছেন, তারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভালো তার দিয়ে, একদম মানে খুব ভালো কোয়ালিটি তার দিয়ে কিন্তু বাইন্ডিং করা আছে। আর এদিকটায় দেখুন, এদিকটায় দেখুন, এই ভিতরটায় ভিতরটায় এখানটা হচ্ছে, এটা হচ্ছে ভলিউম নব, ঠিক আছে। এখানে সুইচ করা আছে, অর্থাৎ এখানে এফ এম, যদি কেউ এফ এম থেকে বাজায় এফ এম, যদি ডিভিডি থেকে বাজায়, যদি কর্ড দিয়ে মোবাইল থেকে বাজায় সেটার জন্য আছে। আর এই যে ব্লুটুথ প্যানেলটা আছে, এই ব্লুটুথ প্যানেলটার জন্য ব্লুটুথ প্যানেলটার জন্য কিন্তু আলাদা এখানে একটা ঘাটে সুইচ করা আছে। আর এটা হচ্ছে মেন মাস্টার ভলিউম, ঠিক আছে বন্ধুরা। তো সামনে থেকে আপনাদেরকে রিভিউ করে দিচ্ছি। এটা হচ্ছে মাইক্রোফোনের ইনপুট দেওয়া রয়েছে, আর এটা হচ্ছে লেভেল লাইট, ঠিক আছে। যখন চালানো হবে এই লেভেল লাইটটা খেলবে, ঠিক আছে। আর পাওয়ার অন করলে এটা অন অফের একটা সুইচ দেওয়া রয়েছে, অন করলে এই এলইডিটা জ্বলে উঠবে। আর এটা তো জানেন বেস, এটা টেরিবেল, এটা কিন্তু ব্যালেন্স, ব্যালেন্স বলতে এটাকে এই মাইক্রোফোনের ভলিউম করে দেওয়া হয়েছে, ওকে। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ছোট্ট একটা দুশো ওয়াট অ্যাম্পলিফায়ার। আর পেছনটা দেখানোর আমার মনে হয় প্রয়োজন নেই, একটা কিন্তু ফিউজ গার্ড করা আছে। আর অনেকেই বলছিলেন অনেকেই বলছিলেন যে প্রোটেকশন, অর্থাৎ দাদা অ্যাম্পলিফায়ারটা কি প্রোটেকশন নেই? দেখুন, প্রোটেকশন করতে গেলে, প্রোটেকশন বলতে ইলেকট্রিক প্রোটেকশন দেওয়া রয়েছে, এখানে ফিউজ গার্ড করা রয়েছে, ইলেকট্রিক্যাল কোনো ফল্ট হলে ফিউজটা উড়ে যাবে। এবার আপনাদের বলছি, যদি অডিওর প্রোটেকশন করতে চান, অর্থাৎ কেউ স্পিকারে ভুল জুড়লো বা স্পিকারের ওয়াটেজ বেশি হয়ে গেল বা কম হয়ে গেল, তো স্পিকার যাতে না উড়ে এবং মেশিনে যাতে না ক্ষতি হয়, তার জন্য স্পিকারের সাউন্ড সিস্টেমের একটা প্রোটেকশন হয়। সেই প্রোটেকশনটা করতে গেলে আপনাদেরকে আরও এক্সট্রা তিনশো টাকা থেকে চারশো টাকা পে করতে দেওয়া যাবে। তার মানে কি, যদি কারো এই ধরনের অ্যাম্পলিফায়ার রিকোয়ারমেন্ট থাকে, যদি প্রয়োজন থাকে বন্ধুরা, তাহলে আপনারা আমাকে ফোন করুন, ফোনে আলোচনা হবে, যেরম যেরম অপশন নেবেন। অ্যাপ্রক্স আমি দাম বলে দিচ্ছি ছ হাজার টাকার কিছুটা বেশি বা কিছুটা কম দাম এই অ্যাম্পলিফায়ারের। যে যেমন প্রয়োজন অপশন নেবেন সেই অনুযায়ী দাম নির্ধারণ করা হয়। সাথে এই ছোট্ট প্রেশার বোর্ড আছে। তবে এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে যদি আপনারা স্পিকার বাজান, আর স্পিকার কত কত চলবে, দুটো পার্ট তো, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিন রকমের স্পিকার বাজাতে পারবেন। আশি ওয়াট থেকে শুরু করে আশি ওয়াট, ষাট ওয়াট, একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট, সর্বোচ্চ আড়াইশো ওয়াটের দুটো স্পিকার কিন্তু খুব ভালোভাবে চলবে। দেড়শো ওয়াটের দুটো স্পিকার ভালোভাবে চলবে, একশো ওয়াটের বারো ইঞ্চি দুটো স্পিকার ভালোভাবে চলবে, আট ইঞ্চি যদি আপনারা একশো ওয়াটের দেন চারটে স্পিকার চলবে। তো এইভাবে লোড দিয়ে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই অ্যাম্পলিফায়ার দিয়ে আপনারা কিন্তু সেট আপটি বাজাতে পারবেন এবং বাড়িতে যেই সাউন্ড কোয়ালিটিটা হবে আপনারা নিন, নেবার পর আপনারা সাউন্ড চালান, বাড়িতে বাজান। যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন, আমি সলিউশনও করে দেবো, কিছু অসুবিধা হবে না আশা করি। আমি কারণ আমি এখানে বাজিয়ে টেস্ট করে মেজারমেন্ট করে এবং এই অ্যাম্পলিফায়ারের প্রোডাকশন কিন্তু হচ্ছে। যদি আপনারা একশো ওয়াটের অ্যাম্পলিফায়ার চান, একশো ওয়াট থেকে আমাদের শুরু হচ্ছে। একশো ওয়াটের দামটা চার হাজার সামথিং আছে। তো একশো ওয়াট আছে, দেড়শো ওয়াট আছে, দুশো ওয়াট আছে, আড়াইশো ওয়াট আছে, তিনশো ওয়াট আছে, চারশো ওয়াট আছে, পাঁচশো ওয়াট। পাঁচশো ওয়াটের একটা বানানো চলছে, বানানো হয়ে গেলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করবো। তো সব রকম অ্যাম্পলিফায়ার কিন্তু বানানো হচ্ছে। ফোন করবেন আপনারা, করুন, কোনো অসুবিধা নেই। ফোনে কথা বলে তারপর অর্ডার দিন। আপনার বাড়িতে যে কোনো জায়গায় এই অ্যাম্পলিফায়ার কিন্তু আমি ডেলিভারি দিয়ে দেবো। আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো মাঝে হচ্ছে পার্টিশন দেওয়া আছে, ওকে সামনে এসো। এই ফোর ডি বক্সগুলোর মাঝে পার্টিশন দেওয়া রয়েছে। তো এটা একটা ফোর ডি বক্স, এটা একটা ফোর ডি বক্স, কিন্তু আমার চাই। তো দেখুন এইগুলোর এখন আরও লেটেস্ট ভার্সন উঠেছে, মানে এগুলো হেলানো যদি আরসিএফ স্টাইল করা হয় তাহলে সেটা আরও বেটার হয়। তো এই যে বক্সগুলো, এই বক্সগুলোর স্পিকারগুলো কিন্তু লাগানো আছে স্ট্রেট, ঠিক আছে। দেখুন দু ধরনের ফোর ডি বক্স এখন চলছে। এক হচ্ছে মুখোমুখি এরকম হেলানো থাকবে, আর এক ধরনের স্পিকার হচ্ছে সোজা থাকবে, মানে কি প্রত্যেকটা স্পিকার লাগানো থাকবে একদম স্ট্রেট সাউন্ড যাবে। তো দুই রকম স্টাইলের দু রকম কিন্তু রেজাল্ট আছে। যেগুলো হেলানো থাকে সেগুলোর ক্ষেত্রে কি হয়, আরসিএফ স্টাইল যেটা, সেগুলোতে কি হয়, সেই ফোর ডি বক্সগুলোতে প্রেসার বেশি হয়, মানে সামনে বেস বেশি হবে। আর এই যে সোজা স্পিকার যেগুলো আছে ফোর ডি বক্স, এগুলোতে কি হয়, এগুলোতে রেঞ্জ বেশি হয়, মানে এদের প্রেসারটা সামনেও হবে প্লাস দূরেও সমানে ভেসে যাবে। তো ক্যাবিনেটটা আমি নিজেই দায়িত্ব নিয়ে বানিয়েছি, পরে আপনাদেরকে বলবো। তো দেখুন ক্যাবিনেট বলতে এখানে তিনটে করে স্পিকার আছে। আগের ভিডিওতে আমি দিয়েছিলাম আপনাদেরকে যে সাড়ে তিনশো ওয়াটের এমপ্রো স্পিকার, এই স্পিকারটার দুটো জিনিস একসাথে পাবেন, বেস প্লাস মিড। কিন্তু এই যে দুটো বানানো হয়েছে থ্রি মিড তিন বারো, মানে থ্রি মিড বারো ইঞ্চি স্পিকার। তো বারো ইঞ্চি স্পিকারের কিন্তু মিড রেসপন্স বেশি হয়, পনেরো ইঞ্চি করলে তার বেসটা আর একটু বেশি হবে, আঠেরো ইঞ্চি করলে বেস আরও বেশি হবে, আশা করি আপনারা জানেন। তো বারো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াট আরএমএস পাওয়ার এবং পিক পাওয়ার আছে স্পিকারটার সাতশো ওয়াট। অর্থাৎ এই সেটআপটার জন্য আমি একটা অ্যাম্পলিফায়ার কিন্তু রেকমেন্ড করেছি, সেখানে ওমসের অনেক কিছু ব্যাপার আছে, বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরছি। তো দেখুন এমপ্রোর যে স্পিকার, এই স্পিকারগুলো কিন্তু প্রফেশনাল স্পিকার, ঠিক আছে। তো সাড়ে তিনশো ওয়াট করে আছে আমার তিনটে। এর আগের ভিডিওতে স্পিকারটার ফুল রিভিউ আমি দিয়ে দিয়েছি, কি আছে না আছে আপনারা সেটা দেখে নেবেন। তো।